ভাইরা কান্দে, আল্লাহ দেখো দেখো দেখো, এই যুবকগুলোর একদিন কোটি কোটি টাকার মালিক বানাবা, এদেরকে অনেক বড় বড় নেতা বানায় দেবা, এদেরকে এই দুনিয়ার সবচেয়ে বড় বাদশা বানায় দিবা। আল্লাহ দেখো, তোমার মায়া লাগে না? মানুষ যদিও কম হয়েছে কিন্তু চোখের পানি দিয়ে বন্যা করে ফেলছে। আল্লাহ এরা অবশ্যই তোমার অনেক ভালোবাসে। আল্লাহ এই অজপড়া গায়ের মানুষ, এই সলঙ্গার মানুষ, সিরাজগঞ্জের মানুষ, 27শে ডিসেম্বর যারা কান্দে এদেরকে মাফ করে দাও। এই শীতের মধ্যে মানুষ ঘরের দিয়ে বের হয় না, তোমার পাগল গুলো ভয়ে রয়েছে। আল্লাহ দেখো কেমনে কান্দে। বসেন, বসো ভাই, বসো, বসো কলিজা, বসো বসো। কে বলছে তোমাকে মাহফিল কবুল হইব না? 4 বছরের মাহফিল আজকে কবুল ইনশাল্লাহ বলেন। আমরা মনে কি সাক্ষী দেয় আজকে দোয়া কবুল হইব? আমি শুরুতেই বলছিলাম একটা লোকের দোয়া কবুল হলে পুরা মজমার দোয়া কবুল হয়ে যাবে। কিয়ামতের মাঠে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। শুধু একটা কথার উত্তর দিবেন, মা বাবার খেদমত করবেন তো? হ্যাঁ, মাঝে মাঝে মা বাবার জন্য এই ছেলেটার মতো ওয়াজের আয়োজন করবেন। টাকা খরচ তো যাবেই বাবা, টাকা তো মা বাবাই আমারে বানাই দিয়ে গেছে, টাকাই তো আমার মা বাপ বানাই দিয়ে গেছে, আমি তো মা বাবার নামই খরচ করবো মেয়া। এই যে আমার মা বলছিল মসজিদ বানাইস, 4 কোটি 35 লক্ষ টাকা আমার ঢাকা কেরানীগঞ্জে যে মসজিদ করছি এটা চলে গেছে, দুই তলা কমপ্লিট হয়ে গেছে, 3 তলার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ বলেন। এক তলায় লাগবে 32 লাখ টাকা, এক তলায়, খালি ছাদে 1100 বস্তা সিমেন্ট লাগবে খালি ছাদের মধ্যে। শুধু দোয়া চেয়ে যাই। গতকালকে যেখানে ওয়াজ করছি ওই লোকটা আজকেও গাড়িতে আসার সময়, আমি তো অসুস্থ, এলেঙ্গা যখন আসছি চোখটা মেলে দেখি লোকটা ফোন দিছে প্রায় 29 বারের উপরে। কালকে যে প্রধান অতিথি ছিল বিএনপির একজন ক্যান্ডিডেট, এমপি মনে মনোনয়ন প্রার্থী, উনি আমার মসজিদে গতকালকে 5000 টাকা দিয়ে আরেক কান্দন, হুজুর আমি টাকা নিয়ে আসি নাই, আমি মাদ্রাসা 1 লাখ দিয়ে গেলাম আর আপনার মসজিদে 500 টাকা 5000 টাকা দিলাম আমার মায়ের জন্য, যেন আমার মা আপনার মায়ের সাথে জান্নাতে যায়। সভাপতি, সেক্রেটারি সবাই প্রতিদিন দোয়া চায়। শুধু একটা কথার উত্তর দিয়ে যায়, জমিনে যতদিন বাঁচবো ইমান নিয়েই বাঁচবো ইনশা, ইমান নিয়ে বাঁচবেন তো ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য। আমার মসজিদে 3 তলার ছাদ হবে এই আগামী মাসে জানুয়ারিতে, নতুন বছরে। আমার মসজিদ 6 তলা করতে আরো 6 কোটি টাকা লাগবে কমপ্লিট করতে। দোয়া চাই। আপনাকে মসজিদে দেখলাম অনেক সুন্দর, বেঁচে থাকলে আবার দেখা হবে। এখানে আসার পর একটা ছেলে, তার মা অসুস্থ, আমার মসজিদে টাকা দিয়ে দোয়া চাইছে। ও কি বলে জানেন? প্রতিদিন আপনার ওয়াজ শুনি আর কান্দি হুজুর। জি ভাই,
বাপও নাই বাপও নাই।
লিল্লাহি তাকবীর। আমি কি চাইছি বলেন? আপনার এই 2000 টাকা আমার কাছে 2 কোটি টাকা। মনে রাখবেন, মা বাবার নামে সবাই দান করতে পারে না। ইলিয়াসুর রহমান জিহাদি দেখেন, তার ভাইও নাই, বিয়ে করার আগে চলে গেছে। তার এই 2000 টাকা আমার কাছে 2 কোটি টাকা। আমি আমার ওয়াজের সমস্ত টাকাগুলো মসজিদ মাঝে খরচা করি, আলহামদুলিল্লাহ বলেন। আমাদেরকে নিয়ে সমালোচনা করে কোনো লাভ নেই, আমাদের টাকা দুনিয়া খরচ হয়, আখেরাতে খরচ হয়। এই যে আমার ভাই দিল, আমার মসজিদ না দেখে দিল, সেটা জিঞ্জিরা আমার এলাকায় বহুতবার গেছে, তার ব্যবসায়ী আমার এলাকায় মেয়া, তার রডের ব্যবসা, রড তো আনতে হয় কারণ বাজার, তারপরে জিঞ্জিরা তো আমার এলাকা পুরোটাই রডের কারখানা। জিঞ্জিরা রড যায় কারণ বাজার, জিঞ্জিরা রড যায় মিয়া জিউরাইল পোস্তগোলা। আসেন বাবা, সবার দান আল্লাহ কবুল করুন। আসো ভাই।
হুজুর, জান্নাত থেকে আপনি আমাকে নিয়ে যাবেন যে বলতেছেন যে আসেন ভাই আসেন, সবার দান কবুল হয়ে যাবে। না, আমাদের ইলিয়াসুর রহমান হুজুর সবার দান কবুল করে দিবে।
प्यारी समझ गई।
এই ছবি তুলিস না।